আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো শুরু হতে যাচ্ছে আজকে আমাদের ব্যাটল জোন বিডির 5টা PM এর ম্যাচ। এখন আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি 6টার মতো স্লট চলে আসছে। ভাই যদি কেউ ভিডিওটা দেখেন ভাই, আপনারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? একটু কমেন্ট করলে ভালো হয়। 5-10 স্টার্ট, এখনো 4টা টিম আসেনি, 6টা টিম। দেখা যাক তারা আশা করি তারা সময়ের আগেই চলে আসবে। তো ভাই নিয়মিত ছিল বিকাল 5টা এবং রাত 9টা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে চ্যানেলে জয়েন হয়ে আমাদেরকে মেসেজ দিয়ে স্লট নিতে পারেন। যদি দেখি আর একটা স্কোয়াডও চলে আসছে।
হয়তো এটা স্কোর দেখ ঠিক সময়। কেউ আসতে চান আসতে পারেন আমাদের রুমে, যদি কেউ আসতে চান আসতে পারেন ভাইয়া আমাদের টুর্নামেন্টে, এবং আপনারা আপনাদের স্কোয়ারের গেম প্লে দেখতে পারেন লাইভে, এবং একটা ভালো প্র্যাকটিস হতে পারে। দেখা যাক আর লাস্ট স্কোয়াড আমরা যদি দেখি তাহলে এখনও 6টা স্কোয়াড বাকি আছে। দেখা যাক তারা আসে কি, এখনও টাইম আছে 5 মিনিট। ভাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। আমরা আপনাদের কমেন্ট যদি আমরা পাই ইনশাল্লাহ আমরা শুক্রবার একটা ফ্রি এন্ট্রি ম্যাচ আছে, যে ম্যাচের প্রাইস এবং এন্ট্রি ফি, এবং ওই ম্যাচে আমরা ফার্স্ট যারা কি বেশি করবে। আপনারা যদি খেলতে চান আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকেন, সকল আপডেট পেয়ে যাবেন, কখন কি ফ্রি ম্যাচ পেয়ে যাবেন আশা করি। দিচ্ছে।
ভাই আপনারা যারা এখন আসেন একটু ফাস্ট আসলে ভালো হয় ভাই, যেহেতু আমাদের সময় কিন্তু একদম অল্প। আমরা যদি দেখি তাহলে রাব্বি ভাইয়া, রাব্বি খান লিখছে, ভাইয়া কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? আপনি যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং যদি আপনি খেলতে চান তাহলে ঢুকতে পারেন, রুম আইডি পাসওয়ার্ড আমাদের ইয়েতে দেওয়া আছে কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে ভাই আপনারা জয়েন থাকবেন, কারণ আমাদের চ্যানেল হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমরা ফ্রাইডে একটা ম্যাচ দেবো, যে ম্যাচের এন্ট্রি ফি ফ্রি এবং প্রাইস পুল থাকবে 100 টাকা। যদি আপনারা খেলতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকেন, ঠিক আছে ভাইয়া? দেখতে পাচ্ছি 5টা 9 বেজে গেছে।
তো আমরা যেহেতু 10 বেজে গেছে, 11 স্টার্ট দিয়ে দেবো ম্যাচ। এখন দেখা যাক তাদের স্কোয়াডে যে কয়টা নেই তারা কি আনতে পারে, না আমরা 10-এ 11 স্টার্ট দিয়ে দেবো ম্যাচ। কয়টা টিম জয়েন হয়নি মনে যাক, তাদের সমস্যা হয়েছে কোনো। 40 বাজলে স্টার্ট দিয়ে দেবো। ইতিমধ্যে আমরা স্টার্ট দিয়ে দিয়েছি ব্যাটল জোন বিডির ফার্স্ট ম্যাচ। চলেন দেখা যাক আজকে কে হতে পারে ম্যাচ উইনিং মোমেন্ট, কে হতে পারে ম্যাচ উইনার। দেখা যাক বারমুডা ম্যাপে কার পারফরমেন্স থাকে সব থেকে বেটার। হাবিব ইসলাম লিখছে ভাই রুম আইডি দেন। যে আছে ম্যাচের বক্স আপনি দেখলে বুঝতে। ইতিমধ্যে আমরা ম্যাচ অলরেডি স্টার্ট দিয়ে দিছি ভাই। আপাতত আজকে নেক্সট ম্যাচ জোকার ক্লিয়ার করবেন। তো এখন আমরা যদি দেখি 1 নম্বর স্লট, 1 নম্বর স্লটে IMX 848 ভাইয়ের স্কোয়াডে আছে PM শান্ত আর HK Kutus. এবং আমরা যদি একটু 2 নম্বর স্লটে যাই তাহলে দেখা যায় গোসাইপুর গোসাইপুর তাদের গেম প্লে এবং তাদের আইকিউ বলতে গেলে ভাই অসাধারণ। তারা আমাদের প্রত্যেক ট্যুরেই খেলে এবং তারা প্রত্যেক ট্যুরেই ভাই ফার্স্ট পজিশনে থাকে। আজ দেখা যাক তাদের গেম প্লে কী হয়। আমরা যদি 3 নম্বর স্লটে যাই তাহলে দেখতে পারে IMX Hasan, Hasan ভাইয়ের স্কোয়াডে আছে রাহাত, 2F Faisal এবং F2K Fahim. এবং আমরা যদি 4 নম্বর স্লটে যাই তাহলে দেখতে পারি অনলি জিক্স স্কোয়াড আছে IMK Obito, ফিল্যাক্স এবং WW।
এবং যদি আমরা 5 নম্বর স্লটে যাই তাহলে দেখতে পারি বিডিএন সবুজ ভাইয়ের স্কোয়াডে আছে টিএসটি বাদন এবং ইগো কিলার এবং জিডাব্লিউ আরাফাত। আমার মনে হয় বাদন সবুজ ভাইয়ের স্কোয়াডটা একটা, দেখা যাক সবুজ ভাই কি তার গেম প্লেটা একটা ভালো একটা গেম প্লে দিতে পারে ম্যাচে, দেখা যায়। আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পারি ইগো কিলার ভাই একটা পজিশন নিয়েছে এবং কি বাদন সে কিন্তু ভাই রাশে আসে এবং জিডাব্লিউ আরাফাত সেও রাশে আসে। দেখা যাক তারা কি করতে পারে দুজন। হঠাৎ আরাফাত এনিমি, সে একটা দিছে এবং সে নক। 6 নম্বরের Flash ভাই অলরেডি দুইটা এলিমিনেটেড করে ফেলছে।
Double kill.
এবং যদি একটু নিচে যায় আইএফজি হায়দার, তাদের স্কোয়াডে পাগল এমন এবং রাশ, আইএফজি রাশ। এবং আমরা যদি আরডিএন 8 নম্বর সুলেটে যাই তাহলে দেখতে পারে আরডিএন লেভেল এক্স ভাইয়ের স্কোয়াড আছে মারুফ ভাই, দোয়ার টপ ওয়ান এবং আরডিএক্স ওমিড। এবং যদি আমরা একটু নিচে যাই তাহলে দেখতে পারি দানা পুটি দানা ভাইয়ের স্কোয়াড আছে এমটি হামজা, রয়্যাল রেড এবং আরিয়ান এন। এমটি হামজা ভাই অলরেডি একটা এলিমিনেটেড করে ফেলছে তার নামে এবং তাদের স্কোয়াডের একটা প্লেয়ার অলরেডি এলিমিনেটেড এবং হামজা ভাই এলিমিনেটেড হয়ে গেছে। এবং আরিয়ান ভাই দেখা যায় কি করতে পারে। এবং যদি আমরা নিচে যাই মিকু ভাইয়ের স্কোয়াডে মাত্র দুটা প্লেয়ার ছিল এবং তারা অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে, ডমিনেট হয়ে গেছে তাদের স্কোর। এবং 11 নম্বর তামিম ভাইয়ের স্কোয়াডে অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে। দেখা যাক আরিয়ান ভাই একটা রাশে আছে, দেখা যাক কি সে করতে, কিন্তু না, তার উপরে অলরেডি একটা স্কোয়াড পাই দিয়ে দিচ্ছে আরিয়ান ভাই। আরিয়ান ভাইকে মেরেছে আর এস কি কুতুস ভাই। এবং আমরা যদি দেখি তাদের স্কোয়াডে মাত্র একটা প্লেয়ারই এলাই এবং তার উপরে অলরেডি রাশ দিয়ে দিছে। দেখা যাক তারা কি করতে পারে।
কিছু করতে পারবে। হ্যাঁ, আমরা যদি দেখি আইএমএক্স আশিক ভাইয়ের স্কোয়াড তাদের স্কোয়াডকে ডমিনেট করে দিছে এবং সেই রিভাইভ পয়েন্টে হয়তো আইএমএক্স আশিক ভাইকে রিভাইভ দিতে চাবে। আমরা যদি একটু দেখি আইএমএক্স আশিক ভাইয়ের স্কোয়াডে অলরেডি 6টা নামে এবং গসাইপুর টিভি, যাদের কথা আমরা সবসময় বলে থাকি, তারাই হয়তো একটা রাশি এবং হ্যাঁ, এই সেই গসাইপুর টিভি দাঁড়ানো অনেক টাফ ব্যাপার। হ্যাঁ, সে তার নামে একটা এলিমিনেশন করে নিছে এবং রাশফোর্ড এলিমিনেশনটা রাশফোর্ড করেছে। আমরা যদি আরেকটু আইএমএক্স হাসান ভাই, আইএমএক্স হাসান ভাই দেখা যাক সে কি করে। সে একটা আইএমএক্স হাসান ভাই এবং অনলি তাদের মোট এলিমিনেশন হলো 2টা এবং একটু যদি নিচে যায় তাহলে অনলি জিক্সু, তাদের এখনো কিল সংখ্যা 0, তারা এখন একটা এলিমিনেশনও করিনি। তারা চারজন একসাথে আর পার্সোনাল লুটপাট করছে, হয়তো তারা লাস্টের দিকে একটা ফাইট করবে, দেখা যাক কি করতে পারে তারা। আমরা যদি 5 নম্বর স্লটে দেখি সবুজ ভাইয়ের স্কোয়াডে অলরেডি 3টা এলিমিনেশন হয়ে গেছে এবং যদি দেখি 6 নম্বরে স্কোয়াড অলরেডি ডোমিনেট হয়ে গেছে, 4টা কিল এলিমিনেশন তাদের নামে। একটু নিচে দেখি 7 নম্বর স্লটের আইএফ হায়দার, তাদের 0 এলিমিনেশন। তারা চাইবে লাস্টে একটা ভালো পজিশন নিয়ে ম্যাচটাকে ঘুরে আনতে, দেখা যাক কি করে তারা। এবং যদি একটু দেখি 8 নম্বর স্লটে আরডিএন লেভেক্স, তাদের 2টা এলিমিনেশন তাদের নামে, তাও করেছে আরডিএন এবং তাদের উপরে অলরেডি একটা স্কোয়াড রাশ দিয়ে দিচ্ছে। এখন আরডিএন লেভেক্স সে একটা তার টিমমেটকে অলরেডি। আমরা যদি দেখি আরডিএন ভাইয়ের স্কোয়াড অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে গসাইপুর টিভি।